কোনোপ্রকার অপ্রীতিকর ঘটনাছারাই সমাপ্তিহলো পিলাক প্রত্ন ও পর্যটন উৎসব 2025। অন্যান্য বছরের ন্যায় এবছরও পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল 3 দিনব্যাপী পিলাক প্রত্ন ও পর্যটন উৎসব 2025। মঙ্গলবার রাত্রিবেলায় কোনোপ্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 3 দিনব্যাপী মেলার সমাপ্তি হয়। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার উদ্যোগে মেলাকে কেন্দ্র করে সকলের আনন্দ প্রদানে বহির্রাজ্যের শিল্পীদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Bureau report, Priti Barta.
সারা ত্রিপুরা রাজ্যের আমাদের যদি পর্যটন কেন্দ্র যদি আমরা তাকিয়ে দেখি, আমরা আজকে বিশেষভাবে আজকে দিনটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে এই দিনটা আমাদের পূর্ণ রাজ্য দিবস হিসাবে আমরা ত্রিপুরাবাসীর জন্য একটা গর্বের দিন। আমরা এই মাত্র ছোট্ট একটা সময়ের মধ্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে সারা ত্রিপুরা রাজ্যে যেখানে আমাদের পর্যটন কেন্দ্র রয়েছে, প্রত্যেকটা পর্যটন কেন্দ্রটাকে আমরা মানুষের কাছে এবং মানুষ যাতে আকর্ষণীয় হয়, মানুষ যাতে পর্যটন কেন্দ্রের মধ্যে যাতে বিভিন্ন ধরনের আমাদের সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষ যাতে পর্যটন কেন্দ্রের মধ্যে যাতে আনন্দ উপভোগ করতে পারে বা পর্যটন কেন্দ্র যাতে আকর্ষণীয় হয়, তার জন্য আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে।